হঠাৎ ডায়াবেটিস কি কি কারণে কমে যায়? আচ্ছা, কমবে কেন? যদি আমরা খাবারটা দীর্ঘ সময় গ্যাপ দিই তাহলে হঠাৎ কমে যাইতে পারে। অথবা আমি খাবার খেলাম না, খুব ভিগোরাস এক্সারসাইজ করলাম, সেক্ষেত্রেও কমে যাইতে পারে। অথবা কেউ আছে যে একটু ইনসুলিনের ডোজ বা ওষুধের ডোজের মাত্রাটা বেশি নিয়ে নিল, অথবা একবার খেয়েছে সে ভুলে গেল যে না আমি আবার খেয়েছিলাম কিনা, আবার খেয়ে ফেললো, এরকম কিছু কারণ হতে পারে। আর আরেকটা যেটা হয় মানে একটু কমন, যে আমাদের ডায়াবেটিস পেশেন্ট যারা আছে বাসায় আছে, সে ডায়াবেটিসের ওষুধ খেলো বা ইনসুলিন নিল, নিয়ে কোনো কিছু না খেয়েই মর্নিং ওয়াকে চলে গেল, সকালে হাঁটতে চলে গেল, তখন তার তো একটা এক্সারসাইজ হলো, মেটাবলিজম বেড়ে গেল, সেক্ষেত্রেও কমে যাইতে পারে। এগুলা কারণ ছাড়াও আরও অনেক অনেক মেটাবলিক কারণ আছে যেগুলাতে হঠাৎ ডায়াবেটিস কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে।